আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক দেখতে পাচ্ছেন, শোরুম ভরপুর বাইক আছে। তো আজকে পার্সোনালভাবে এই বাইকটি দেখাবো। এই বাইকটি হচ্ছে এসকানেট এলইডি লাইট এবং অ্যাপাচি RTR 4V, super fresh, একদম নিখুঁত বাইক, অরিজিনাল টায়ার এবং অরিজিনাল রং, এর যা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে। যদি অনলাইনে নেন সেক্ষেত্রে আপনাদের ছবি আইডি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আর 10,000 টাকা আমাদের অগ্রিম দিবেন। আর যদি এসে নিয়ে যান কোনো কিছুই লাগবে না, শুধু সাথে ভোটার আইডি এবং ছবি নিয়ে আসবেন, আমরা আপনাদের কাছে বিক্রি করতে পারবো। তবে এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই, না ইঞ্জিনের ক্ষেত্রে না বডির ক্ষেত্রে। আমি A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং বাসা থেকে বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা ময়লা পড়ে আছে, কিন্তু যে বিট দেখতেছেন কমপক্ষে 30,000 কিলো অনায়াসে চালানো যাবে। মাঠগাটটা দেখেন, বিন্দু পরিমাণও দাগ স্ক্র্যাচ নেই, একদম নিখুঁত মাঠগাট। উপরে অংশটাও দেখেন, এলইডি লাইট সহ, এর সিগন্যাল লাইট এবং হেডলাইটের গ্লাস সব কিছুই শোরুম বরাবর আছে। নিচের অংশগুলো দেখেন, টায়ারের রিং সহ দেখতে পাচ্ছেন, একদমই নিখুঁত এবং শোরুম কন্ডিশন, গ্লেজ এবং কালার আছে। সামনে থেকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই এই তার প্লেটটাই প্রমাণ, সামনে হেডলাইটের গ্লাস প্রমাণ, মাঠগাটটাও প্রমাণ। এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ দেখেন, সিগন্যাল লাইট সহ পুরা হ্যান্ডেল চাপা সুইচ, ব্লুটুথ সহ একদম নিখুঁত। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো একটা খুঁত খুঁজে পান কিনা, অসম্ভব, একটা খুঁত নেই, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন, শোরুম বরাবর গ্লেজ এবং নতুনত্ব দেখেন, সুপার ফ্রেশ। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। এবং ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন শোরুমে গিয়ে। সাইড কভারটা দেখেন ফুল ফ্রেশ, এর নিচের অংশগুলো সহ, সিট থেকে নিয়ে দেখেন পিছনে অংশ পর্যন্ত একদম নিখুঁত আছে, কেরিয়ার সহ, সিগন্যাল লাইট, ব্যাগ রাখার হুক সব সহ ফুল ফ্রেশ। এবং এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া, ওয়ান টেস্ট অবস্থা আছে।
এবং নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেব তার নামে আমরা এই বাইকটির শোরুম কাগজ সম্পূর্ণই নাম চেঞ্জ করার মাধ্যমে আপনাকে এই বাইকটির মালিক, প্রথম মালিক বানিয়ে দিব ইনশাআল্লাহ। আর যখন প্রথম মালিক আপনি হয়ে যাবেন তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনেও নিখুঁত এবং ফুল ফ্রেশ। পিছনে টায়ারটাও দেখেন একদম নিখুঁত টায়ার এবং শোরুম বরাবর টায়ার এবং নতুনের মতোই বিট আছে। কমপক্ষে 30,000 কিলো অনায়াসে চালাতে পারবেন এবং অরিজিনাল টায়ার। এই সাইডটা দেখেন দাগ আছে, স্পট নেই, একদমই নেই, পুরা সাইলেন্সার সহ দেখতে পাচ্ছেন। টাঙ্কির এই সাইডটাও দেখেন নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন। শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে, এটা 100% গ্যারান্টি। এবং ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, বাইকের ইঞ্জিন চেক করে নেবেন যে শোরুমের ইঞ্জিনের সাউন্ড, শোরুমের ইঞ্জিনের রং, শোরুমের ইঞ্জিনের নাটগুলো যেমন আছে হুবাহুব এই বাইকের ইঞ্জিনও ওই রকমই আছে, বিন্দু পরিমাণে পার্থক্য নেই। ইঞ্জিন গার্ড সহ বাম্পারটাও নিখুঁত। এই সাইডের হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই দেখে নেন, একদমই নিখুঁত পুরা বাইক সহ। এবং দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে, দুইটি চাবি সহই আছে, এই যে দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে। এর আগে হ্যান্ডেলটা দেখেন, পুরা হ্যান্ডেলটা কিন্তু নিখুঁত আছে এবং ফুল ফ্রেশ আছে, চাপা সুইচ সহ। মিটারটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। 3251 কিলো .5, 3251 কিলো .5, দুইটি চাবি সহ আছে। এবং এই চলার সাথে পুরা বডির এবং সামনে পিছনে টায়ারের অল সাইড অক্ষরে অক্ষরে মিল আছে, আপনাদেরকে প্রমাণ সহকারে দেখালাম। তারপরেও কিলোমিটার দেখে গাড়ি কিনবেন না, গাড়ি কিনবেন সাউন্ড কোয়ালিটি, ইঞ্জিনের নতুনত্ব আছে কিনা এবং সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল আছে কিনা এবং এরকম নতুন বিট আছে কিনা সেগুলো দেখে গাড়ি কিনবেন, ঠিক আছে। তারপর আমি আবারও বলতেছি, কিলোমিটারের সাথে সামনে টায়ার পিছনে টায়ার পুরা বডি ইঞ্জিন সহ অক্ষর অক্ষরে মিল আছে। রানিং অবস্থা আছে গাড়িটা, দেখেন সাউন্ড কাকে বলা হয় একটু দেখেন।
তো সাউন্ড এবং পুরা বডি এবং গাড়ির যে কন্ডিশন আছে, আমি শোরুম বরাবর, আমি আবারও বলতেছি বাইকটি শোরুম বরাবরই আছে। মানে একটা বাইক শোরুমে যেমন ইঞ্জিন ইনটেক থাকে, কালার একদম নতুনের মতো, এই বাইকটিও তাই 100 100 গ্যারান্টি আছে। বাইকটির দাম এখন আসবো, এই বাইকটির দাম ফিক্সড প্রাইস 1,60,000 টাকা মালিকানা চেঞ্জ সহ, 1,60,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। এছাড়া আরও শত শত বাইক আছে দেখতে পাচ্ছেন। এলাহি বাইক কর্নার তিনটা শোরুমে এমন বাইক কিন্তু ভরপুর পাওয়া যাবেন। আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন, অথবা বুকিং দিবেন, কুরিয়ার করে আমাদের নিজ দায়িত্বে নিজ খরচে পাইয়ে দেবো ইনশাল্লাহ।